আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না ঘন ঘন বাজার হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বাণী সত্যে পরিণত হয়েছে। পৃথিবীর সকল স্থানে একই সময়ে ঘন ঘন বাজার হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী তা প্রমাণ করে না, বরং কোন দেশে কোন এক সময় তা হলেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বাস্তবায়িত হয়েছে বলে মনে করতে হবে। আজকের প্রেক্ষাপটে আমরা যদি বাংলাদেশের জেলাসমূহের দিকে দৃষ্টি দিই, তাহলে দেখতে পাবো যে সকল অঞ্চলেই ঘন ঘন বাজার তৈরি হয়েছে। এমন কোনো রাস্তার মোড় পাওয়া যাবে না যেখানে বাজার নেই। কেউ কেউ বলেছেন ঘন ঘন বাজার হবে এ কথার অর্থ হলো বর্তমানে আকাশ, স্থল ও জলপথে যাতায়াতের অত্যাধুনিক যানবাহন তৈরি হওয়াতে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত সহজ হয়ে গেছে। তাই বাজার দূরে দূরে হলেও অল্প সময়ে এক বাজার থেকে অন্য বাজারে যাওয়া যায় বিধায় বাজারগুলো খুব কাছাকাছি মনে হয়। উত্তরে আমরা বলবো, হাদিসে বর্ণিত আসল অর্থ গ্রহণ করাই উত্তম, কারণ আমরা বিশ্বাস করি যে সমস্ত এলাকায় এখনও ঘন ঘন বাজার হয়নি, সেখানেও কিয়ামত হওয়ার পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্যে পরিণত হবে। কাজেই তাদের ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়।